মহানায়ক uttam kumar এবং suchitra sen-এর জুটির সুপারহিট একটা সিনেমা হলো চন্দ্রনাথ। এই চন্দ্রনাথ সিনেমাটি মুক্তি পেয়েছিল উনিশশো সাতান্ন সালে। ছবিটির কাহিনী নেওয়া হয়েছিল কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস থেকে। বিভিন্ন ঘটনা এবং দুর্ঘটনার কারণে এই চন্দ্রনাথ সিনেমা এক ঐতিহাসিক বাংলা সিনেমা। চন্দ্রনাথ ছবির দু মাস আগে মুক্তি পেয়েছিল উত্তম সুচিত্রার আর এক ছবি হারানো সুর। কিন্তু দেখা যায় বাণিজ্যিক সাফল্যের দিক দিয়ে কোনো সিনেমা অন্য কোনো সিনেমার উপরে বিরূপ প্রভাব ফেলতে পারে নাই। চন্দ্রনাথ ছবির প্রযোজক শচীন্দ্রনাথ বারিক এই ছবির প্রচারের ক্ষেত্রে এক নতুন আঙ্গিকের আশ্রয় নিয়েছিলেন। হারানো সুর সিনেমার হলে বারো সপ্তাহ ধরে চলেছিল আর চন্দ্রনাথ ছবিটি চলেছিল তেরো সপ্তাহ। এই ছবি বাণিজ্যিকভাবে চূড়ান্ত সফল হয়েছিল। চন্দ্রনাথ সিনেমার পরিচালক ছিলেন কার্তিক চট্টোপাধ্যায়। কলকাতার অভিজাত মেট্রো সিনেমা হলে সে সময়ে শুধুমাত্র হলিউড ছবি রিলিজ করা হতো। চন্দ্রনাথ একমাত্র বাংলা ছবি যা মেট্রো সিনেমার হলে মুক্তি পেয়েছিল। মেট্রো সিনেমা হলে ছবির মুক্তি সে সময়ে বেশ সাড়া ফেলেছিল। মেট্রো হলে মুক্তি পাওয়ার ফলে এই সিনেমার জনপ্রিয়তা দিন দিন বাড়তে থাকলো। চন্দ্রনাথ সিনেমার চিত্রনাট্য লিখেছিলেন নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়। এই সিনেমায় গান গেয়েছেন প্রখ্যাত হেমন্ত মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায় এবং ধনঞ্জয় ভট্টাচার্য। গানগুলি এখনও সমান জনপ্রিয়। চন্দ্রনাথ সিনেমায় uttam kumar চন্দ্রনাথের চরিত্রে অভিনয় করেছিলেন। তিনি ছিলেন এক ধনী সম্ভ্রান্ত পরিবারের সন্তান। চন্দ্রনাথ মাতৃহীন, আর এরপরে বাবার মৃত্যু হলে নিতান্ত একাকিত্বের কারণে বাড়ি থেকে বের হয়ে বিভিন্ন স্থানে ঘুরতে ঘুরতে অবশেষে বাবার বাৎসরিক শ্রাদ্ধ শান্তি করার জন্য চন্দ্রনাথ কাশীতে পৌঁছালো। সেখানে চন্দ্রনাথ হরিদয়াল ঘোষাল নামে কাশীর এক পাণ্ডার বাড়িতে আশ্রয় নিল। এখানে তার সঙ্গে পরিচয় ঘটল সুন্দরী প্রৌঢ়া বিধবা সুলোচনার সঙ্গে। সুলোচনার চরিত্রে অভিনয় করেছিলেন চন্দ্রাবতী দেবী। সুলোচনা হরিদয়ালের বাড়িতে আশ্রিতা এবং সেখানে রাঁধুনির কাজ করেন। চন্দ্রনাথ সুলোচনার মেয়ে সরজুকে বিবাহ করেন এবং সরজুকে বিয়ে করে গ্রামের বাড়িতে ফিরে আসেন। সরজুর চরিত্রে suchitra sen অভিনয় করেছিলেন। পরবর্তী সময়ে গ্রামের মানুষরা জানতে পারে সরজুর মা কুলত্যাগিনী। সমস্ত গ্রামে তার এই কুলত্যাগের বিষয়টি জানাজানি হয়।
ছবিটি আপাদমস্তক এক প্রাপ্তবয়স্ক ছবি। শরৎচন্দ্রের এই কাহিনী প্রথম থেকেই আলোচনার কেন্দ্রে ছিল। এই বিখ্যাত ছবিটির প্রিন্ট নষ্ট হয়ে গেছে, আর সেজন্য এই চন্দ্রনাথ ছবিটি এখন আর সিনেমা হলে দেখতে পাওয়া যাবে না। তো বন্ধুরা, এই হলো uttam kumar এবং suchitra sen অভিনীত সুবিখ্যাত ছবি চন্দ্রনাথ নিয়ে কিছু কথা আলোচনা এই ভিডিওতে করলাম। কেমন লাগলো এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।